গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর সিঙ্গেল মাদার দেবলিনা's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। তো আজকে বিকেলবেলা থেকে শুরু করছি ব্লগটা। বেটু বেরিয়ে গেছে, আজকেই লাস্ট, কাল পাপাই চলে যাবে সকালবেলা, হয়তো ঘুম থেকেই উঠবে না, পাপাই চলে যাবে। তো ওই জন্য আজকে লাস্ট গেছে ওর সঙ্গে, কাল থেকে আবার দাদায়ের সঙ্গে সঙ্গী। তো চলো আজকে এখন একটু ছাদে এলাম, ভাল লাগছে না আজকে, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে। তার মধ্যে ভিডিওটা তোমাদের আপলোড করার ছিল, ওই জন্য ঘুমোইনি। আর আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, একটু চা খেয়ে এলাম কিন্তু দেখছি মাথা ব্যথাটা ছাড়ছে না। তবে ওষুধ খাইনি এখনও, যদি রাত থেকে না কমে তাহলে ওষুধ খেতেই হবে, নাহলে না আমি আমার মাথা যন্ত্রণা হলে আমি ঘুমোতে পারি না, আমার খুব কষ্ট হয়। যতক্ষণ না কমবে, একটুখানি রিলিফ হবে, ততক্ষণ আমি ঘুমোতে পারি না। ওই জন্য যদি রাত থেকে না কমে তাহলে আমাকে ওষুধ খেতেই হবে। আর ভাই আসার সময় মানে এসছে যখন, বড় পিসি বড় পিসিমণি মানে বড় পিসি শাশুড়ির আসার কথা ছিল, ভাই এসছে দেখা করবে বলে, তো কোনো কারণে হয়তো আসতে মানে আজকে আসবে। তো মেয়ের বাড়ি এসছে এখানেই, বর্ধমানেই মেয়ের বাড়ি, তো আসার কথা, এখন কখন আসবে জানি না, তো দেখা যাক কখন আসে। আর চলো তাহলে এখন একটুখানি ঘুরু ঘুরু করি ছাদের মধ্যে, কারণ ছাদে ঘুরতে বেশ ভালো লাগছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, একটু এখনও বাইরেটা ঠান্ডা আছে, তো ভালো লাগছে, একটু মাথাটাও যেন একটু রিলিফ লাগছে। তো একটু ঘুরি, তারপরে আবার তোমাদের সামনে আসছি, দেখা হচ্ছে, কথা হচ্ছে, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। ছাদ থেকে ঘুরে মাইন্ডটা ফ্রেশ করে নিচে নামলাম। তারপরে বড় পিসিমণি আর টিয়াদি এলো, দিয়ে বাবার মাথায় হাত টাত বুলিয়ে, বড় দিদি হয়, ভাইয়ের মাথায় হাত বুলিয়ে বলছে যে বড় বড় পিসিমণির ঘরে পুজো হয় এই চৈত্র মাসে, তো সেটাই যাওয়ার জন্য বলছিল যে যাবি যাবি, ভাইকে অনেক করেই বলছিল।
বর দিয়ে একটা মিষ্টি খাবি খেলে খেতু না খাবি, একবার দেখা হয়ে গেল ব্যাস,
না না খাবো রাস্তায় কথা হয়ে গেছে, ওই হবে একবার দেখা। কাল সকালে বাড়ি যাবো বিয়া সাড়ে সাতটা। ওইটাই তো মুশকিল।
রান্না করে দিয়ে জল হাঁড়িতে দিয়ে
কাপড় ছাপা কাপড় একটা আমি বলছি এটা কি তো কাপড়?
এটা ছাপা কাপড়, এই তো ঘরে পরে নেবে, এইটাই গরম কাজে ঘরে পরে নেবে।
হ্যাঁ এইগুলো লাগে।
এটা এইগুলা লাগে বেশি, বাইরে দামি কাপড় লাগে না।
হ্যাঁ
আর বেরোবেন না তো ঘর থেকে,
না কোথাও যাই না তো,
বুড়োকে ছেড়ে বুড়ি বেরোবে না তো কি করবে?
সেটাই ঠিক।
হ্যাঁ, আরে এলেও তো কষ্ট না, তুমি
বুড়োকে ছেড়ে বুড়ি। হ্যাঁ ভালো লাগে
না না, ম্যাচিং ম্যাচিং লাগছে না,
মানে নীলের সঙ্গে লাল পরেছ, ম্যাচিং লাগছে না।
নীলের সঙ্গে লাল ব্লাউজ পরেছে, তোমাকে কিন্তু ম্যাচিং ম্যাচিং লাগছে না। পি পি পিপির পিপিরও
পিপি লাগছে,
পিপির ম্যাচিং আছে মা?
ম্যাচিং হয়েছে।
পিপি
ওটা
কি কালার?
পিচ পিচু, এটা কি কালার? পিসুরটা ভালো, পিসুর জামা প্যান্টটা ভালো হয়েছে।
হয়েছে, পিসুটা কেমন হয়েছে?
হ্যাঁ,
এইটা সুপার না?
ভাবছে এখন এটা সুপার। চলো মা মা
একটু আরাম করে একটু
ওইটা সুপার।
মামা চাল আনতে গিয়ে।
আমাদের বিয়াই বলে না যে আমার দিদি খুব তাড়াতাড়ি আসে, তত করে চলে যায়, সেরকম সত্যি কথা, এরকম তত করে আসে।
ও আমার বলবে বাবার মতন হয়েছে, বাবার মতন তাতালে ছিল আর তুইও তাই।
হ্যাঁ, না এরকম না, এবার জামাইবাবুকে নিয়েই আসবেন ঘরে কাউকে একটা ছুটে।
ওর আসার।
পিসমণিরা বেরিয়ে গেল যাওয়ার জন্য। আর এক বড় পিসমণির ননদের বাড়ি গেছিলো, তো ওই জন্য এসে এখানে আর কিছু মানে চাটা খেয়ে এসেছিলো, ওই জন্য এখানে আর বিশেষ কিছুই খেলো না। তো বললো মিষ্টি ফিষ্টি খাবো না, তো চপ সিঙ্গারা আনা হয়েছিল, সেগুলো দিয়ে দিয়েছি যে বাড়ি গিয়ে খাবে। তো এখন যখন খেলো না, সময়ও নেই, বলছে কাজ আছে, মেয়ের পড়া আছে, ওই জন্য বেরিয়ে গেল। আর ওদিকে আমাদের চাল আনতে গেছিলো বাবা, সেটাই বাবা নিয়ে এলো। তো চলো পিসিমণিরা এলো, আবার চলেও গেল। যাই হোক একটুখানি হলো তো দেখা হলো, সেটাই বড় কথা যে দেখা হলো। তো চলো আবার আসছি। বড় পিসি শাশুড়ি আর তার মেয়ে মানে আমার ননদ টিয়া দিয়ে এসছিল। তো বেশিক্ষণ বসেনি, কিছু কাজ আছে, মেয়ের পরীক্ষা আছে টিয়াদির মেয়ের, ওই জন্য বললো যে তাড়াতাড়ি চলে যাব। তা আসতে একটুখানি লেট হয়েছিল, ওই জন্য বেশিক্ষণ বসতে পারলো না। আমরা বললাম ঠিক আছে, কি আর বলবো, মেয়ের পরীক্ষা আছে যখন বেশিক্ষণ তো আটকানো যায় না। তো চলে গেল। চলে যাওয়ার পরে আমরা একটু চাটা খেলাম। এই মেয়েকে দুধ দিলাম, দুধ দিয়ে মিষ্টি আনা হয়েছিল, তো সেই মিষ্টি তখন একটা মেয়ে খেয়েছিল, তো ওই জন্য একটু দেরি করে এখন দুধ দিলাম। দুধ দিয়ে এস আসলাম রুমে। মারা টিভি দেখছে, আওয়াজ পাচ্ছ কি না জানি না, মারা টিভি দেখছে। আর এবার রাত্রে কি খাওয়া হবে এখনও ঠিক হয়নি, ভাত হবে না রুটি হবে কি হবে এখনও কিছু ডিসিশন হয়নি, তো দেখা যাক। এখন একটুখানি ফোন নিয়েই বসবো, কোনো কাজ নেই। মেয়ে তো ওখানে দুধ খাবে দাদার কাছে, তারপরে দুধ টুধ খেয়ে ওখানে খানিক্ষণ খেলে তারপরে এখানে আসবে, যেটা রোজকার রুটিন। তো আমি এখন বসবো, মাও এখন একটু টিভি দেখবে, জগদ্ধাত্রীটা দেখে। আমার ওই সেদিন ইন্টারেস্টিং লেগেছিল তাই দেখেছিলাম, আমি ওইসব দেখি না রোজ।
ওই চাটা খেতে খেতে যতটুকু দেখি তাও দেখি, বা মাঝে সাঝে আবার চা নিয়ে রুমেও চলে আসি, একা বসেই খাই, ভাল লাগে না ওইসব একই সেই একই রকম ঘুরিয়ে ফিরিয়ে একই রকম ভাল লাগে না, ওই জন্য আর দেখি না। আমি এখানেই বসছি, গরম দেখেছো, ফ্যানটা চালিয়ে এবার একটু ফোনটা নিয়েই বসবো। তারপরে বেটু আসলে বেটুর সঙ্গে খেলাধুলো, রাত্রে খাওয়া, এইসবই কাজ। আর ভাই তো বললাম কাল চলে যাবে। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে। Good morning. সে কাল সন্ধ্যের পরে এই সকালবেলা এলাম, কাল আর আসা হয়নি, বিভিন্ন রকম কাজ ছিল, ওই জন্য আর ভিডিও করিনি। আজকে সকালে মেয়েও উঠে গেছে, আমিও উঠে গেছি, কারণ ভাই যাবে কালকেই তোমাদের বললাম আজকে ভাই যাবে, তো তোমাদের দেখাবো এখন ভাইকে টিফিন নিয়ে যা, মানে সারাদিনের খাবারটা কিনে, মানে আজকে যাবে দিল্লি, কালকে পৌঁছাবে সকালে, আবার দিল্লি থেকে কালকে ট্রেনে, বা এবার যাচ্ছে ট্রেনেই যাচ্ছে, পুরোটাই ট্রেনে যাচ্ছে, ফ্লাইটে যাচ্ছে না, তো ওই জন্য সময় লাগবে, ওই জন্য যত দূর খাবার দেওয়া যায় দিয়ে দিচ্ছে মা, তো খাবার নিয়ে যাচ্ছে। মেয়েও এখন ব্রাশ করবে, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আবারও একবার সবাইকে সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে অনেক স্বাগত। তো চলো আজকে এখন থেকে শুরু করছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার পুকলি সকালে উঠে গেছে, দেখো ব্রাশ করছে। করো তো একটু ব্রাশ করো তোমরা দেখি।
ব্রাশ করো তো কেমন করে করতে হয়।
দেখো না, তোমার তোরে চেটে চেটে খাবো।
ও তুই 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 খাবো, তো খাবার দিনই।
দোলা না, এই পাখি থেকে দেখতে কেন সবাই?
এ মোজাগুলো পেয়েছিস? মোজা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ানকে কেন লাগবে? এই দেখ, হ্যাঁ এই দেখ, কলের দিকেও ব্রাশ করতে পারে। ওই কলের দিকে করো, ঘুরিয়ে ঘুরিয়ে, ওই কলে করো, ওই কলে।
এই যে মায়ের ভাইয়ের খাবার তৈরি করা হয়ে গেছে, ওই তোমার পরোটা আর আলু ভাজা না আলুর তরকারি কিছু একটা করেছে, দেখছি তোমাদের দেখাচ্ছি। ভাইয়েরগুলো প্যাকিং করে দিয়েছে, আর যেটা খেয়ে যাবে সেটাই এখন করছে, যে দুটো খেয়ে যাবে, বাকি দুটো সকাল দুপুরের আর রাত্রে নিয়ে যাবে। যেখানে পরোটা করে রাখা আছে, আর এখানে আলু ভাজা, আলু ভাজা হ্যাঁ আলু ভাজা হয়েছে, এই টিফিন বাটিটাই করে আলু ভাজা দিয়েছে। তো চলো ভাই বেরোবে এবার।
আসছি।
আর মেয়ে আর বাবা মিলে ভাইয়ের বড় ব্যাগটা নিয়ে গেছে সাইকেলে করে, আর ভাই পেছনে যাচ্ছে হেঁটে হেঁটে। আমি তো এখন ভাবছি যে ভুল করলাম না তো পাঠিয়ে, ও আবার কাঁদবে না তো কি করবে জানি না। যাই হোক, যাবে বললো পাপাইকে ছাড়তে যাব, তো আমিও বললাম ঠিক আছে যা। দিয়ে ওরা বেরিয়ে যাওয়ার পরে এই যে এক কাপ চা নিয়ে বসেছি, চাটা খাবো একটুখানি। আমার এদিকে টেনশনও হচ্ছে, বেটু কি করবে, বেটু কি করবে, কাঁদবে না তো, মানে এরকম হয়, মানে ও কেউ আসলে কাউকে যেতে দিতে চায় না, দুবার কিছু করেনি বা ও ঘুমোচ্ছে ভাই চলে গেছে, এরকমই হয়েছে, এবার ও ওখানে গিয়ে কাঁদবে না তো, এই ভয়টা কিন্তু মনের মধ্যে ভীষণ কাজ করছিল। আর ঠিক সেটাই হয়েছে, দেখো এরপরে কি হয়েছে।
চ চ চ চ চ চ চ চ চ। গাড়িতে যাবি? বমি হয়ে যাবে। এই জল খাবে, জল খাবে, জল জল দাও, জল দাও।
আয় ওটা খাবি, আয় জল খা, জল দা, আয় পড়াশুনো করবি, আয় নতুন বইগুলো পড়বি, আয়।
তবে কোথায় যাবি, তবে কোথায় যাবি?
কোথায় যাবি?
পাপাই তো কাশ্মীর গেল মা চাকরি করতে,
এইটা বন্ধ করে দেখছি। না না, জল খা আগে, জল আগে, জল খেয়ে নে আগে, জল আগে, জল খেয়ে নে, তারপরে যাবো, তারপরে।
জল না খেলে কাশ্মীর যাবি কি করে?
নে নে, জল খা।
ওই এক ঢোকেই চলে যাবে।
চ চ চ চ চ।
আয়। ভাই চলে যেতে, ওর পাপাই চলে যেতে কি কান্না দেখলে, মানে যেই ও টোটোতে উঠে গেছে ওর কান্না শুরু হয়ে গেছে, মানে বীভৎস কাঁদছে। এখানে তো ঘরে এসে চুপ করানো গেল না, বাবা আবার নিয়ে গেল, বললো চল যদি এখানে মোড়ে থাকে তাহলে আমরা আমরাও যাবো ওর সাথে, আর যদি মোড়ে না থাকে তাহলে ঘুরে আসবো। কারণ কি করছে জানি না বাবা ওকে নিয়ে কোথায় ঘুরছে, এরম করে না। মানে প্রথম বছর যখন আমরা বর্ধমানে আসি তখন করেছিল, আর এই করলো মাঝখানে যে তিন চারবার গেছে এসছে কিচ্ছু করেনি। এইবারটা দেখছি প্রচণ্ড কাঁদছে, কি করে ম্যানেজ করছে বাবা কে জানে, এখন আসলে বোঝা যাবে যে ওর মাথাটা শান্ত হয়েছে নাকি। তো চলো, এখনো বাবা ফেরেনি, আমরা মোটামুটি এখন একটু চা খেলাম, বসে বসেই আছি, এখনো কোনো রকম কিছু কাজ ধরিনি। আর কালকে ঘুম হয়নি, একদম ঘুম হয়নি, এজন্য শরীরটাও ভালো লাগছে না আজকে সকালে। আর বেটুর এই মানে ঠান্ডা গরমটা লেগে যাচ্ছে, কিছুতে শুনছে না, রোদে বেরোতে হচ্ছে ওকে একবার, ও বেরোবেই, একটু খেলবো, ঘরে ভালো লাগছে না এই করে। এবার ঘরে ওখানে বাইরে রোদটা লাগছে, ঘরে এসে ঠান্ডা গরম লেগে যাচ্ছে। রাত্রিবেলা সারা রাতটা প্রায় কেসেছে, ভোরবেলা থেকে উঠে গেছে, এই করে আমারও হয়নি। রাত্রিবেলা আমার ঘুম আসতে আসতে, শরীরটা ভালো নেই, ঘুম আসতে আসতে তোমার অনেকটা লেট হয়েছে, ভোরবেলা উঠে গেছি, ওই জন্য খুব একটা এনার্জি লাগছে না কিছুতে। তবে দেখি বসি একটুখানি, এখন তো সময় আছে অনেকটাই। তো ও আসুক, ওকে ওর খাওয়া দাওয়া আছে, ওর কি মুড দেখি, তারপরে আস্তে আস্তে কাজকর্ম করবো। আর হ্যাঁ, তো চলো এখন একটু বসি, তারপরে আবার কাজ ধরবো, ঘরে অনেক কাজ আছে। মাম্মা,
পুরো ছবিতে তুই কেমন বড় বড় চোখ করেছিস, মাম্মামকে দেখি দে। এমনি বড় বড় চোখ করেছে ছবি। হ্যাঁ। শুনো।
আর চলো আমাদের রান্না দেখিয়ে দিই। আজকে মোটামুটি সাধারণ রান্নাই হয়েছে, ঢ্যাঁড়স আলুর তরকারি হয়েছে, আর সেখানে পেঁয়াজ পোস্ত হয়েছে, আর এখানে বেটুর মাংস করে রাখা আছে, ভাত হয়ে গেছে। এরকম সাধারণই আজকে করা হয়েছে, বিশেষ কিছু করা হয়নি। কালকের এঁচোড় চিংড়ি খানিকটা আছে, ওটাও হয়ে যাবে। আর এখানে আছে কালকেরই উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এই দুটোকে গরম করব মাইক্রোওভেনে। আর তোমার বাকিগুলো তো হয়েইছে, তো এই দিয়েই আজকে হয়ে যাবে, আর বিশেষ কিছু করা হয়নি আজকে। সাধারণ মানে এরকম নর্মাল খাবারই সবার খেতে ইচ্ছে গেছে, ওই জন্য এরকমই হয়েছে। তো চলো আবার আসছি। পুরো স্নান হয়ে গেছে আমার ঘন্টু বুলু। এই এই হুম হুম
হুম হুম হুম। কাকে দেখাও?
দেখাচ্ছি তো, তোকেই তো দেখাচ্ছি, তোরই তো ভিডিওটা করছি।
আমি কাউকে দেখতে পারি না।
তুই কাউকে দেখতে পাবি না, তোকেই সবাই দেখতে পাবে। আর চুলটা ছেড়ে নাও, চলো ওঠো।
তোমার আমাকে একটু দেখাও না,
আবার নতুন করে সর্দি হয়েছে, সর্দি কাশি আবার নতুন করে হয়েছে।
ওকে একটু দেখাও না, আমাকে একটু দেখি না
কি দেখবে তুমি?
সবাইকে।
সবাইকে তুমি দেখতে পাবে না মা, সবাইকে দেখা যায় না, এটা তোমাকেই সবাই দেখতে পাবে, তুমি সবাইকে দেখতে পাবে না মা।
কেন দেখি তো সবাই কোথায়?
সবাই সবার ঘরে, কেউ তোমায় দেখতে, তুমি কাউকে দেখতে পাবে না।
শুধু শুধু বারো হাজার টাকা দিয়ে নিউমোনিয়া ভ্যাকসিন নিয়ে মাথাতে।
কি বলো, দাদাই কোথায় আছে?
দাদাই,
কে কে আছি আমরা এখানে?
থামি, আমি, মামাম।
ঠাম্মি আমি। চলো চুলা ছেড়ে নাও, নাক দিয়ে জল করছে, নাকটা মোছো। স্নান টান হয়ে গেছে, রান্না টান্না তো দেখালামই সমস্ত কমপ্লিট। চুলটা এখনো খুলিনি, একটু পরে খুলবো, কারণ চুলটা দিয়ে না জল পড়বে না হলে। এক্ষুনি যদি খুলে দিই আর ইয়েটা জলটা টেনে নিলে তারপরে তোমার দিলে ভালো, মানে জলটা আর পড়বে না, তারপর ততক্ষণে শুকিয়ে যাবে। গরম তো পড়েই গেছে, অসুবিধের কিছু নেই। আর তোমার মনটা সবারই আজকে খারাপ, ভাই চলে গেছে, স্বাভাবিক মনটা আজকে একটু খারাপ লাগবে। তারপরে সময়ের সাথে সাথে আবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আবার এটা অভ্যেস হয়ে যাবে, আবার ও আসবে সেটার আনন্দ হবে। ওই আসবে আসবেটাই ভালো, এসে সব কিছুরই দেখবে আসা আসবে আসবে সময়টাই ভালো। এসে গেলেই কেমন চোখের নিমেষে সমস্ত কিছু কেটে যায়, তো মানে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। তো মনে হচ্ছে সেদিন আসার ছিল, এলো দিয়ে আবার চলে গেল। তো সেটাই সবার আজকে খারাপ, মানে বেটুরও খারাপ, বাবা মায়ের তো খারাপ লাগছেই যে ছেলে চলে গেছে। আর সত্যি ঘরটা এত ফাঁকা লাগছে, মানে একটা মানুষ সবসময় বসে থাকে ঘরের মধ্যে, ফোন নিয়ে থাকে, বেটুর সঙ্গে খেলে, তো ওই জন্য মনে হচ্ছে পুরো ঘরটা যেন নিস্তব্ধ ফাঁকা। আবার যখন আমরা ছিলাম ঠিক ছিলাম, আবার এসেছিলো একটা অভ্যেস হয়ে গেছে। তো চলো কিছু করার নেই, সব কিছুই অ্যাডজাস্ট করতে হবে, তো অ্যাডজাস্ট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বিশেষ কিছু করছি না, কারণ বিশেষ কিছু আজকে সত্যিই কিছু আমরা করছি না। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ারটা করো সবার সাথে, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো।